কয়েকদিন ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, তার চল্লিশ বছরের আগের বিষয় অনুসরণীয় না। আর আজকে আরেকজনের বক্তব্য দেখলাম, কি হেজবুত তাওহিদ না কি কি কোথাকার এমাম, উনি বলতেছেন এই সমস্ত অবাঞ্ছিত বিষয় মানে বাজে বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করার সময় নেই। এই সমস্ত মানে বিভিন্ন ধরনের বাজে কথা, লাইভ চলতেছে, বিভিন্ন ধরনের বাজে কথা। দেখেন, প্রথমত চল্লিশ বছর আগে তিনি শুধু নবী না, চল্লিশ বছর সৃষ্টির প্রথমে রোজে আজলে সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, রাসূল শব্দ আল্লাহ ব্যবহার করছেন, মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি। কোরআন বলতেছে সমস্ত নবীদেরকে আল্লাহ ওয়াদা করেছেন রোজে আজলে সৃষ্টির প্রারম্ভে আল্লাহ সমস্ত নবীদেরকে সৃষ্টি করার পরে নবীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করিয়েছেন যে এই নবীর উপরে ঈমান আনতে হবে। আবার কেউ বলতেছেন তিনি কার্যকরী নবী ছিলেন না। আমি সবকটার উত্তর আপনাদেরকে দিচ্ছি কোরআনের এক আয়াত দিয়ে। আল্লাহর কালামের উপরে পৃথিবীতে কোনো দলিল নেই। যে কোরআনকে অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে না। আমরা কোনো শাইখের পূজারী না, আমরা কোনো ব্যক্তির পূজারী হতে চাই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সম্মানে কেউ যদি আঙ্গুল তুলে, তাহলে সে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন এগুলো আমরা কাউকে চিনি না। সে কত বড় শায়েখ বা সে কি আমরা সেটাও দেখব না, কারো ব্যক্তিগত বিষয় আমরা দেখব না। আমরা এখানে রসুল করিমের ইজ্জতের বিষয় নিয়ে কথা, সম্মানের বিষয় নিয়ে কথা। রোজে আজল আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের সামনে আল্লাহ ওয়াদা করেন, লা তুমিনুন্না বিহি, তোমরা নবীর উপর ঈমান আনবে, সর্বাত্মক সহযোগিতা করবে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে ওয়াদা করাইলেন, আলমে মেসাক, ওয়াদার জগতে, আল্লাহ অঙ্গীকারের জগতে অঙ্গীকার করাইলেন সমস্ত নবীদের থেকে। তাহলে তিনি আগেও নবী, পরেও নবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের শেষ নবী, এটা যেমন মানতে হবে, তিনি প্রথম নবী এটাও মানতে হবে। এটা কোরআনের বিধান। আরেকটা বিষয় লক্ষণীয় যে রসুল করিমের চল্লিশ বছরের আগের জীবন অনুসরণীয় না। এই বিয়াক্কেলদেরকে কিভাবে বোঝাবো, এই গুস্তাখে রসুলদেরকে কিভাবে বোঝাবো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহর হাবিবের কোন সময়টুকুন অকার্যকর না। যারা বলতেছেন তিনি কার্যকরী নবী ছিলেন না, এটা আর এক ধরনের মানে কি বলবো বলদ।
আর এক ধরনের বলো, শোনেন, শায়েখ পূজা ছেড়ে দেন, শায়েখ পূজা ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের গোলামিতে আসেন। শায়েখ পূজা ছেড়ে দেন, ব্যক্তি পূজা ছাড়েন। মুসলমানদেরকে বলবো ব্যক্তি পূজা ছেড়ে দেন, ব্যক্তি পূজা ছেড়ে আসলে আসে, মূলে আসে। আল্লাহ রসুলের আরেকজন বলতেছে যে রসুল করিম এই সমস্ত বিষয় আমাদের আলোকপাত করার কি আছে, এগুলো অবাঞ্ছিত, অবাঞ্ছ মানে অকার্যকর বিষয়, নাথিং। তিনি বলতেছেন নাথিং, এটা আর এক প্রকারের বেয়াদব। আরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন বিষয় যদি নাথিং হইতো তাহলে আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত নাজিল করছে কেন? আল্লাহ কি কোরআনে অবাঞ্ছিত কোনো কথা বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে বলছেন, কুনতু নাবি ওয়া আদমু কুনতু আউয়ালু নাবিয়িনা ফিল খালক ওয়া আখিরাহুম ফিল বাস। আমি সৃষ্টিতে প্রথম নবী। রসুল করিমের জীবনের কোন কথা কোনটাই কিন্তু অবাঞ্ছিত কথা ছিল, অকার্যকর কথা ছিল? আল্লাহ রসুলের প্রত্যেকটা কথা ছিল পৃথিবীর সমস্ত মানব জাতির, জিন ফেরেশতা জাতির কথার চাইতে শ্রেষ্ঠ দামি কথা। আল্লাহ রসুলের প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। যারা রসুলের একটা কথাকে অকার্যকর এবং গুরুত্বহীন মনে করবে, সব কটা গুস্তাখে রসুল, বেয়াদব, দুশ্মনের জন্মের অসুবিধা আছে এগুলির ভিতরে, নিশ্চিত জন্মের ভিতরে ভেজাল আছে। উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহর হাবিবের কোনো কথাকে অকার্যকর বলার সুযোগ নেই। অতএব শায়েখ পূজা ছেড়ে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে না, আল্লাহর হাবিব সৃষ্টির প্রথম থেকে নবী, এটাই চূড়ান্ত। আল্লাহর কোরআন কর্তৃক একবারে সমাধানকৃত। আল্লাহর কোরআনের সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত আল্লাহ সুস্পষ্টভাবে বলছে, এগুলিকে অস্বীকার করলে কোরআনকে অস্বীকার করা হবে, আল্লাহর কালামকে অস্বীকার করা হবে। আল্লাহ রসুলের চল্লিশ বছরের জীবন কার্যকরী নবী ছিলেন না, এই কথাকে যদি কেউ বলে থাকে তাহলে সেও কোরআন বিদ্বেষী কথা বলছেন, আল্লাহর কালামের বিরুদ্ধে বলেছেন। যদি কার্যকরী নাই হবেন তাহলে সমস্ত নবীরা আমার নবীর আশার সুসংবাদ দিয়েছেন, সমস্ত উম্মতের কাছে সমস্ত নবীরা সুসংবাদ দিয়েছেন, সমস্ত নবীরা তাদের উম্মতের কাছে আমার রসুলের আলোচনা করছেন। কত বড় বেয়াদব, গুস্তাখে রসুল। এগুলো এক একটা হয়েছে শায়েখ পূজা, মানে ব্যক্তি পূজার ভিতরে চলে গেছে মুসলমান। ব্যক্তি পূজা থেকে বের হয়ে আসেন। আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো ব্যক্তি পূজা থেকে বের হয়ে আসেন। যদি ভুল হয় সে ভুল স্বীকার করুক। ভুল স্বীকার করলে তো মানুষের সম্মান কমে না। ভুল হতেই পারে, আমারও হতে পারে, আপনারও হতে পারে। পৃথিবীতে কেউ কোনো ইমাম নির্ভুল, সমস্ত ইমামরা ভুল বোঝার পরে ভুল থেকে শুধরে আসছেন। ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর প্রথম মত ছিল আল্লাহর হাবিবের আব্বা আম্মা জাহান্নামী। তারপরে তিনি ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহর কিতাব মাসালিকুল হুনাফি বিবি ওয়ালিদাইল মুস্তাফা, এই রিসালা পড়ার পরে তিনি এটাকে ভুল স্বীকার করে উনি বেরিয়ে আসছে। ইমাম মোল্লা আলী কারির মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, হাফিজুল হাদিস, তিনি যদি ভুল স্বীকার করে বের হয়ে আসতে পারেন, তাহলে ওনারা পারবেন না। কারণটা কি? ওনাকে লজ্জা করে না শরম করে? এটা শরমের কি আছে? আল্লাহ রসুলের ইজ্জতের বিরুদ্ধে যাইয়া আপনার শরমের কি আছে? এত শরম কেন? এত লজ্জা কিসের আপনার? আপনি বলিতে নিলে হয় যে এটা আমার মুখ থেকে বের হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে, আল্লাহর কোরআন এবং রসুল করিমের বিশুদ্ধ হাদিস কর্তৃক এটা ভুল হয়ে গেছে, আমি এটা বের হয়ে গেছে তো হয়ে গেল, স্বীকার করলে নিয়ে গেলে তো হইলো, সম্মান কমে। আল্লাহ রসুলের মহান ইজ্জতের কাছে আমি আপনি কি? কিছুই না। আল্লাহর হাবিবের পায়ের ধুলিকণা, একটু এক এক ধুলিকণার কয়েক কোটি বিলিয়ন এক পাশে রাখলে সমস্ত উম্মতকে আর এক পাশে দিলে রসুল করিমের কদম মোবারকের ধুলিকণার সমান ওজন হবে না। হুজুরের মহান ইজ্জতে আমাদের লজ্জা পাওয়ার কি আছে? ভুল স্বীকার করলে অসুবিধা কি? আমার তো ভুল হতেই পারে। আমার ইতিপূর্বে কয়েকটা ভুল হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি, আমি তওবা করছি। ভুল হতেই পারে, আমাদের ভুল হতেই পারে। তো প্রিয় উপস্থিতি, আবার আরেকজন লেখছেন রসুল করিমের সেই গজলটা নিয়ে ওনার চুলকানি শুরু হয়েছে, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালায়, মানে এক একজনের মুখোশ ভালো করে আমরা বুঝতে পারতেছি আর কি। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালায়, ওই কদম চুমু খাইব চরণ ধুলি মাখবো গায়ে। রসুল করিমের কদম মোবারকে চুমু খাইতে উনি শিরিকের মাসালা দেয়, গজল ভুল হয়েছে, চরণ ধুলি মাখবো, চরণ ধুলি মাখা যাবে না। কেন মাখা যাবে না? যেখানে সাহাবাই ক্রাম রসুল করিমের কদম মোবারকের চুমু খাইছেন, আল্লাহর হাবিবের কদম মোবারকের ধুলাবালি, রসুল পাকের অজুর পানি মুবারক, রসুল পাকের জুব্বা মুবারক, নবীজির চুল মুবারক, রসুল করিম সাল্লাহ হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রসুল করিমের চুল মোবারক, নখ মোবারক, এগুলি নিজের কাফনের ভিতরে রাখছে, ইন্তেকালের সময় ওসিয়ত করে গেছে। অনেক অনেক সাহাবায়ে কেরাম রসুল করিমের আপনার চাদর মোবারক নিয়ে গেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর মোবারক নিয়ে যাইয়া তারা কাফনের কাপড় দিছেন, বানাইছেন। বুঝতে পারছেন? তো এখন বিষয় হলো আপনারা এরকম ব্যক্তি পূজা থেকে বের হয়ে আসেন, ব্যক্তি পূজা থেকে বের হইয়া শানের সালাতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ইজ্জতের দিকে আসেন। আপনাদেরকে সকল মোবারকবাদ জানাচ্ছি, যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে আজকে শক্ত কথা বলতে বাধ্য হলাম।